হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি papiya, আমার ব্লগ কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমন লাগছে ব্লগগুলো সেটাও কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কেমন আছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো দেখো এদিকে আমার ননদের বিয়ে, তো তাই দেখো আজ ছিল ননদের গায়ে হলুদ, ওই জন্য দেখো এই নিয়মগুলো কিন্তু সকালবেলায় আমাদের করা হয়। তো কার কার এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো বড়ি দেওয়া হচ্ছিলো, আর এদিকে আমার শাশুড়ি মা খোলায় ধান দিচ্ছিলো, মানে এটা নিয়ম আর কি, যা অনেকের আছে তোমাদের। এই যে আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি, প্রচণ্ড কিন্তু আমার ঘুম পাচ্ছে, কারণ সকালবেলায় উঠেছি আমি, তারপর সমস্ত কাজ বাড়ির, তারপর ছেলের পড়াশোনা, তারপর এডিটিং করতে বসছি, তারপর আবার রান্না করতে যেতে হবে, যেটা কাজ সেটা করতেই হবে, কিছু করার নেই। তো দেখো এদিকে কিন্তু আমাকে আলতা পরানো হচ্ছে, তো ননদ, তারপর ননদ পরবে, সবার লাস্টে কিন্তু ননদ পরেছিল আলতা, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু গান বাজলো, ওই জন্য জানো ভয়েসগুলো আমি দিতে পারিনি, মানে সবার আওয়াজগুলো তোমাদেরকে দিতে পারছিলাম না, কারণ এখন গান অনেক নিয়ম করে দিয়েছে ফেসবুকে, সেটা জানোই তোমরা। তো ওই জন্য গানটা আমি দিতে পারিনি, কিন্তু তাই ভয়েসে তোমরা শুনে নাও। আর এইদিকে দেখো সব কিন্তু হয়ে গেছে। তো এই যে ধানটা যেটা খোলায় ইয়ে করা হচ্ছে, এইটা যখন কনে বিদায় হয় তখনই এই ধানগুলো ছড়ানো হয়, তো তার জন্য এগুলো রেখে নেবে কিন্তু। আর যেহেতু সকালবেলা আমি ভয়েসটা দিচ্ছি, আশেপাশে অনেক আওয়াজ আসতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বাড়িটা আমার রাস্তার দিকেই একদম, ওই জন্য। তো দেখো এদিকে কিন্তু সিঁদুর খেলা চলছে, আর খুবই এনজয় করেছি জানো তো। আর এদিকে জানো তো মেঘ করেছিল, আর এখন যখন নিয়মগুলো করছিলাম তখন বাজছিল কিন্তু সাড়ে আটটা মতো। তো মানে সেদিন তো মেঘ করেছিল, বৃষ্টিও পড়ছিল। তো এদিকে দেখো আমরা কিন্তু রং মানে সিঁদুর খেলার জন্য এরকম করছি। তো আমাকে মাখাচ্ছে, আমি বললাম দাঁড়াও তোমাকে আমি মাখাই, তো ও নিতে চাইছিল না, আমাকে আমাকে মাখাবে তোমাকেও দেবো আমি, ওইটাই বলছিলাম ওকে দিদিকে। তো এদিকে দেখো ফটোশুটও চলছিল, আর এটা ছিল ননদ যার বিয়ে। আর এদিকে দেখো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমাকে বলছিল তুমি আমাকে তোলোনি ভিডিওতে, তুমি দেখাওনি আমাকে, আমাকেও একটু দেখাও। তো এই যে ক্যামেরাম্যান ছিল, অবশ্যই তোমরা ওদের ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, বড় করেই থাকে। আর এদিকে দেখো ননদ কিন্তু ফাইনালি আলতা পরছে। আর এতটাই ঠান্ডা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু কুয়াশা ভর্তি ছিল। আর এদিকে তারপর আমি একটু বড়ি দিচ্ছিলাম, কারণ আমার একটু শখ হচ্ছিল। আর এদিকে আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঠান্ডা লেগে গেছিলো আমার, মুখটা ফুলে গেছে, দেখো চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারবে। আর এত স্নান হয়েছে এই কদিন যে আমার এতটাই শরীরটা খারাপ, ভয়েসটা তোমরা বুঝতেই পারছো। আর বেশিক্ষণ অনেকক্ষণ ভয়েস দিলে আমার আবার গলাটা বসে যায়। এদিকে দেখো আমরা আমরা ডান্স করছি কিন্তু, আর যে গানে ডান্স হচ্ছিলো মানে গানটা হচ্ছিলো সেই গানটা একদমই আমার জানা ছিল না, তো একটু ভোজপুরি টাইপের গান হচ্ছিলো, আর গানগুলো তোমাদেরকে শোনাতে পারছি না, সুন্দর ছিল গানটা কিন্তু। আর এদিকে দেখো ননদ খুব জেদ করছিলো ডান্স করো, তো আমি বলছিলাম স্নান করে আসি, তারপর আরও ডান্স হবে কিন্তু। তারপরে বৃষ্টি নামিয়ে দেয়, একদম বাজে করে দিয়েছিল, তো বিয়েটা পুরো মাটি হয়ে গেছিলো। তারপর দেখো যেহেতু সবাই কিন্তু হলুদ পরেছে, ওই জন্য দেখো আমি কিন্তু লাল পরবো, কারণ আমি চাই যারা ব্রাইড তাদেরকে হলুদ পরা আজকার দিনে তাদেরকে মানায়।
দিনটা কিন্তু তার, তার জন্য আমি দেখো লাল পরেছি। আমি চাইনি, সবাই পরেছিল হলুদ, আমি কিন্তু পরিনি। তো আমি ব্রাইডের জন্য ওইটা রেখে দিয়েছিলাম কি হলুদ যেন ব্রাইডেই পরে। তো এদিকে দেখো আমার কিন্তু ড্রেস এইগুলোই ছিল। আর এই লুকটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো কিন্তু। আর এটা খুব জলদির মধ্যে আমি করেছি লুকটা। আর এদিকে দেখতে পাচ্ছ শাড়িটা কত সুন্দর লাগছে কিন্তু, তার সাথে এই ব্লাউজটা ম্যাচিং করে পরেছিলাম। অবশ্যই তোমরা আমাকে জানিও কেমন লাগছে কিন্তু আমার লুকটা। তো তারপর আমরা নিচে চলে গেছিলাম, নিচে চলে গেছিলাম কারণ ননদ এবার ভাত খাবে, যেটা আইবুড়ো ভাত বলে, তো ওই জন্য। আর এদিকে দেখো আমি কিন্তু একটা শ্যুট করছিলাম, এটা ভিডিওটা যেটা তোমরা আগেই দেখে নিয়েছো শাড়ির ভিডিওটা। আর ওই ভিডিওটাতে তোমরা অনেকে আমাকে ভালোবাসা দিয়েছিলো। তারপর দেখো নিচে চলে আসি, ননদের সাথে একটা ভিডিও করছিলাম, কারণ ননদ বলছিল আমার সাথে একটা রিলস করো, চলো আমরা দুজনেই যখন সেজে আসি চলো একটা রিলস করি। তো চলো তাহলে একটা রিলস করে নিলাম। তারপরে চলে গেছিলাম ননদের বাড়ি, যেহেতু আইবুড়ো ভাত খাবে, আর যেহেতু গায়ে হলুদ এখন হবে, তারপরে আইবুড়ো ভাতটা খাবে। তো এদিকে দেখো গায়ে হলুদ দেবে সবাই কিন্তু। তো ফাইনালি দেখো খেতে বসে গেছে, অনেকটাই খিদে পেয়ে গেছে আর অনেকটাই এখন লেট হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটা মতো বাজে। আর বড়মশাই এদিকে দেখো আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল, বারান্দার মধ্যেই সব কিছু খাওয়া দাওয়া হয়েছে। আর যেহেতু লজে হয়েছে বিয়েটা, অনেকেই জানো তোমরা। তো এদিকে উপরে চলে এসেছি খাবার খাওয়ার পর। আর দেখো রিলস বানাচ্ছি একটা, আর এইরকম ভিডিও তোমরা অনেক পাবে কিন্তু। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।